আকাশে পড়ন্ত সূর্যের আলো। এখন জুন মাসের বিকেল। প্রচণ্ড গরমে মাটি শুকিয়ে খটখটে প্রায়। তারপর আবার বিহারের গরম। এই সময়টায় নেহাত দরকার না পড়লে কেউ বাড়ি থেকে খুব একটা বেরোয় না। গরম উপেক্ষা করে এই সময় পাটনা এয়ারপোর্টে এসে পৌঁছল রূপকথা। আর 2.5 ঘন্টার ভেতরে কলকাতা যাওয়ার ফ্লাইট। দুদিনের ধকলে ও একদম বিধ্বস্ত। ওর কাঁধ পর্যন্ত চুলে চিরুনির আঁচড় পর্যন্ত পড়েনি এই দুদিনে। গায়ের রং উজ্জ্বল, সেও এই কয়েকদিনে ফ্যাকাশে হয়ে আছে। না ঘুমিয়ে চোখের নিচে কালি পড়ছে। ও একটা সাদার উপর গোলাপি সুতোয় কাজ করা সালোয়ার কামিজ পরে আছে। কলকাতা থেকে এই অচেনা শহরে একা এসেছিল, আজ ফিরছে আরেকজনকে সঙ্গে নিয়ে। আজ পারভেজের মা যাচ্ছেন ওর সঙ্গে কলকাতায়। পারভেজের যখন বাবা মারা যান তখন ওর 5 বছর বয়স। ওর মা সেই থেকেই শ্বশুর ভাসুরের সংসারে দুবেলা উদয়স্ত খেটে দুই ছেলেকে বড় করেন। রোগা পাতলা চেহারা, মাঝারি উচ্চতা, গায়ের রং শ্যামলা, খুবই স্বল্পভাষী মানুষ সালেমা। কিন্তু আজ দেখে বেশ ব্যক্তিত্ব সম্পন্ন মনে হলো। পারভেজ ছিল মাতৃমুখী আর স্বভাবে শান্ত, ধীর, স্থির। আপনি কিছু খাবেন? হিন্দিতে রূপকথা জিজ্ঞাসা করল। সিকিউরিটি চেকিংয়ের পর ওরা ভেতরের লাউঞ্জে এসে বসেছে। সালেমা বাংলা বোঝে না, বলতেও পারে না, তাই কথাবার্তা যা কিছু ওকে হিন্দিতেই বলতে হচ্ছে। ঘোমটা খানিকটা সামনে টেনে মাথা নাড়িয়ে না বললেন উনি। রূপকথা তাকিয়ে আছে ওর দিকে। আজ কি করে উনি এতটা সাহস দেখাতে পারলেন ও জানে না। বাড়ির কেউ অচেনা রূপকথার সঙ্গে সালেমাকে যেতে দিতে রাজি ছিল না, কিন্তু উনি সকালে একটা ব্যাগ গুছিয়ে এনে সবাইয়ের সামনে জানিয়ে দিয়েছিলেন উনি কলকাতায় যাচ্ছেন, 7 দিন পরে ফিরবেন। তখন যেন ওকে ভাসুরের ছেলে রিয়াজ গিয়ে নিয়ে আসে। পারভেজের ঠাকুমা দাদুর অনেকটা বয়স হয়েছে, তারা শুনে অবাক হলেও কিছু বলেননি। কিন্তু পারভেজের জ্যাঠা জেঠিমা বারণ করেছিলেন। ওর বড় ছেলে আর বৌমা অবাক হয়েছিল মায়ের এই সিদ্ধান্তে।
পারভেজের দাদা দিল্লিতে থাকে বউ ছেলে মেয়ে নিয়ে। ওখানেই চাকরি করেন দাদা বৌদি দুজনেই। ওরাও বারবার বলেছিল ওদের ছুটি থাকলে ওরা আসতে পারত, কিন্তু বললেন তিনি একাই থাকতে চান রূপকথার সাথে। কেন? চেনা নেই শোনা নেই, কেন যাচ্ছ? ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আগেও ছিল না। নোংরা মেয়ে, না আমাদের জাতের, না আমাদের ছেলেকেও বিয়ে শাদী করেছে। এবার দেখ আরেকটা মরদ ধরবে। পিসির গলা দিয়ে যেন ঘেন্না ঝরে পড়েছিল রূপকথার জন্য। পারভেজের মামি বলেছিল, কলকাতা থেকে ছেলের দামি সব জিনিস বুঝে নিয়ে এসো দিদি, না হলে এই মেয়ে আর সেগুলো দেবে না। ওগুলো আমাদের ছেলের জিনিস, আমাদের দাবি সেই সবের উপর। ওর ব্যাংকের টাকা, পলিসির কাগজ সব নিয়ে আসবে। পারভেজের পিসি মামির কথাগুলো গরম সীসার মতো রূপকথার কানে এসে লেগেছিল। এখানে আসার আগে ওকে অফিসের বন্ধুরা বারণ করেছিল, তবুও কারোর কথা শোনেনি। পারভেজের কাছে এটাই ওর শেষ আশা। জানতো অপমানিত হবে। যে সম্পর্কের কোনো সামাজিক ও আইনি স্বীকৃতি নেই, সেই সম্পর্কের দাবি নিয়ে হাজির হলে লোকে ওকে মেনে নেবে না। তবু এসেছিল। পারভেজের জন্য এই অপমান মেনে নিয়েই এসেছিল। আর তো কোনোদিন আসতে হবে না ওকে এখানে, তাই এই নিয়ে আর বেশি ভাবেনি। যেদিন পারভেজের লিভার ক্যান্সার ধরা পড়েছিল, সেই দিনই ওর ফোন থেকে নাম্বার নিয়ে ওর দাদাকে জানিয়েছিল রূপকথা। দাদা এসে ভাইকে মুম্বাই নিয়ে যান ট্রিটমেন্ট করাতে। রূপকথাও সঙ্গে গিয়েছিল। মুম্বাই থেকে ফিরে আসার আরও এক বছর পর কলকাতায় আরেকটা অপারেশন হয়। রূপকথা অফিস থেকে কিছুদিন ছুটি নিয়ে দেখাশোনা করেছিল। তারপর আবার অফিস যেতে শুরু করলো পারভেজ। তখন রূপকথা ভেবেছিল ও আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরবে, কিছু বাধা নিষেধ থাকবে, কিন্তু সুস্থ হয়ে উঠবে। কত লোকেরই তো আজকাল এই অসুখ হয়, আবার তারা সেরেও যায়। পারভেজের মাকে না বলার ক্ষমতা রূপকথার ছিল না। উনি ওর সঙ্গে কলকাতা কেন যেতে চান সেটা বাড়ির কাউকে না বলে, রূপকথাকেও না বলে ওর সঙ্গে উনি রওনা দিয়েছেন। সারা জীবন পাটনার বাড়ির বাইরে একমাত্র দিল্লিতে বড় ছেলের বাড়িতে কিছুদিন গিয়ে থেকেছিলেন, সেও প্রায় 3 বছর হলো। তারপর এইবার যাচ্ছেন কলকাতা ছোট ছেলের বাড়িতে। তাহলে কি উনি ছেলের জিনিস আনতে যাচ্ছেন? বুকের ভেতরে অভিমান ঘুমড়ে উঠল। দিয়ে দেবে রূপকথা, পারভেজের সব জিনিস দিয়ে দেবে। রেখে কি বা করবে? আসল মানুষটাই তো চলে গেল। তার ছেড়ে যাওয়া, ফেলে যাওয়া জিনিস নিয়ে কি হবে? ফ্ল্যাটে গিয়েই একটা সুটকেস ভরে দেবে সে।
বাকি রাখবে কিছু নিজের কাছে। পারভেজের ভালোবাসা, ওর সোহাগ, রাত জেগে বৃষ্টি দেখা, বইমেলা, পাহাড়, সমুদ্র, সেসব রাখবে সে। আগের টিকিট ক্যান্সেল করে নতুন করে দুজনের টিকিট কেটেছিল রূপকথা। এখন প্লেনে উঠে চুপ করে বসেছিলেন সালেমা। ও বেল্ট লাগিয়ে দিয়েছিল। টেক অফ করার সময় একটু ভয় পেয়ে ওর হাতটা চেপে ধরেছিল, সরিয়ে নেয়নি, ধরে বসে আছে এখনো। জানলার বাইরে চোখ রেখেছিল। তারপর বাইরে এখন নিকষ অন্ধকার, এই অন্ধকারে মিলিয়ে গেছে পারভেজ। আজ নিয়ে 3 দিন হলো ও নেই, নেই মানে নেই। কয়েক মাস আগে অফিস করতে করতে আবার অসুস্থ হয়ে পড়েছিল। ওর দাদা বৌদি খবর পেয়েই ছুটে এসেছিলেন, সঙ্গে করে নিয়ে গেছিলেন ভাইকে। রূপকথা যেতে চেয়েছিল, কিন্তু এবার ওরা বারণ করেছিলেন। তারপর মুম্বাই থেকে ওরা ওকে দেশের বাড়ি নিয়ে চলে যান। রূপকথা শেষ সময়টা সঙ্গে থাকতে চেয়েছিল, পারেনি। শেষের দিনগুলো নিজের বাড়িতেই কাটিয়েছিল পারভেজ। চলে এসো আমার কাছে, কেউ কিছু বলবে না তোমায়, আমি একবার তোমায় দেখতে চাই, বলেছিল পারভেজ। রূপকথা সংশয় লজ্জায় সাহস করে সঙ্গে যেতে পারেনি। সাহস সঞ্চয় করতে করতে খবর এসেছিল ও চলে গেছে। চলে যাওয়ার খবর পেয়েই এখানে ছুটে এসেছিল পাগলের মতো। শেষবারের মতো পারভেজকে দেখার জন্যে গতকাল দূরেই দাঁড়িয়েছিল। আফসোস হয়েছে বারবার, কেন আগে এলো না, তাহলে একবার তো দেখতে পারত। পারভেজকে বাড়ির সামনে শুয়ে রাখা হয়েছিল। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের ভিড়ে মিশে গিয়ে রূপকথা চুপ করে দাঁড়িয়েছিল। দেখছিল কি পরম শান্তিতে শুয়ে আছে ওর প্রিয়জন। মুখে যন্ত্রণার লেশ মাত্র নেই। বুকের ভেতরটা কষ্টে দুমড়ে মুচড়ে উঠেছিল, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করেছিল। ওড়না দিয়ে মুখ আর সানগ্লাস দিয়ে চোখ ঢেকে কেঁদে যাচ্ছিল। দূর থেকে দেখেই ফিরে আসতো। সেই সময় ওর বৌদি ওকে দেখতে পেয়ে বাড়ির ভিতর নিয়ে এসেছিল। রূপকথা খানিকটা ভয়, খানিকটা জড়তায় মাথা নিচু করে এসে দাঁড়িয়েছিল বাড়ির লোকেদের সামনে। ওদের বেশ বড় বাড়ি, পারিবারিক ব্যবসা আছে, অবস্থাপন্ন পরিবার। সবাই ওকে দেখে চমকে গেছিল, বিরক্তও যে হয়েছিল সেটা বুঝেছিল। সালেমা ওকে হাত ধরে দোতলায় একটা ঘরের সামনে এনে দাঁড় করিয়েছিলেন। বলেছিলেন, এটা পারভেজের ঘর, আজ এখানেই থাকো তুমি। কলকাতায় যখন ছিল পারভেজ তখনও বলতো, তোমায় আমাদের বাড়ি নিয়ে যাব।
আমার ঘরে থাকবে, আমার স্কুল, পাড়ার মাঠ সব দেখাবো তোমায়। পারভেজ চলে গেল, এসব কিছুই আর দেখা হলো না। পারভেজ জানলো না রূপকথা এসেছিল এই বাড়িতে, ওর ঘরে ছিল। এই ঘরের দেওয়ালে পারভেজের স্কুলের ছবি, চেয়ারে ছেড়ে রাখা জামা, টেবিলে বই, পেন, মোবাইল, চার্জার, একটা পেন ড্রাইভ, হসপিটালের ফাইল সব পড়ে আছে। শুধু পারভেজ নেই। টেবিলের উপর হাসি মুখের ফটো ফ্রেমে দার্জিলিংয়ে পারভেজের ছবি। এই ছবিটা রূপকথা তুলে দিয়েছিল ওদের প্রথমবার একসঙ্গে বেড়াতে যাওয়া। ও বাংলা বলতে পারতো না, বুঝতে পারতো সব। বলেছিল শিখে নেব কথা, তোমার বাংলা ভাষা শিখে নেব, তারপর বলবো। রূপকথা, আমি তোমাকে খুব ভালোবাসি। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ভেতর থেকে। ওদের উত্তরবঙ্গের যৌথ পরিবারে কাকা জ্যাঠাদের সকলের ছেলে বাড়িতে ও একাই মেয়ে, তাই খুব আদরে আর প্রশ্রয়ে বড় হয়েছিল রূপকথা। কলেজে পড়তে কলকাতায় এসেছিল, সেই প্রথম বাড়ির বাইরে এসে থাকা। কলেজ ইউনিভার্সিটি শেষ করে আর চাকরি পেয়ে যায়, তাই ফিরে যায়নি। চাকরি পেয়েছিল এই শহরেই। ততদিনে এই ব্যস্ত শহরের আলো আঁধারির মোহে পড়ে গিয়েছিল। চাকরি করতে করতে আলাপ হয়েছিল পারভেজ খানের সঙ্গে। আলাপ হতে যতটা সময় লাগে, বন্ধুত্ব করতে সময় লাগে তার থেকেও কম, আর প্রেমে পড়তে আরো কম। রুটি আর দুটো সবজি নিয়ে রাতে ওর ঘরে এসেছিলেন সালেমা। কি যে বলবে রূপকথা জানে না। খাবারের থালাটা নিয়ে মাথা নিচু করে বসেছিল। একে অচেনা লোকজন, তার উপর ওকে, ওদের সম্পর্ককে কেউ ভালো চোখে দেখছে না। সেই পরিবেশে এখানে থাকা যেন ওর কাছে শান্তির নামান্তর। তোমার মা বাবা পরিবার কোথায় থাকেন, তারা জানেন এই ঘটনা? জানতে চেয়েছিলেন পারভেজের মা। কেউ জানে না, আর কেউ এটা এতদিন মেনে নেয়নি, তাই আমি কাউকে আর বলিনি। জেনে আর কি করবে, আমি কাল চলে যাব। আজ এখানে থাকতে দিলেন, এটাই আমার কাছে অনেক। বলতে বলতে কেঁদে ফেলেছিল রূপকথা। ছোট থেকেই ও আদুরে আর অভিমানী। পারভেজ ওকে বুঝতো, আগলে রাখতো দুহাতের ভেতরে। আজ আর ওকে সামলানোর কেউ রইল না। পারভেজের মা সেদিন ওর মাথায় হাত রেখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ঘর থেকে বেরিয়ে চলে গেছিলেন।
দমদম এয়ারপোর্ট থেকে বেরিয়ে একটা উবার নিল রূপকথা। অ্যাক্রোপলিস মলের ঠিক উল্টো দিকের গলিতে ঢুকে ডান দিকে ওদের ফ্ল্যাটটা। লিফট থেকে নেমে ব্যাগ হাতড়ে চাবি বের করতে করতে বুঝতে পারল ওর কান্নাটা দলা পাকিয়ে গলার কাছে এসে বসে আছে। দরজা খুলে যে ঘরে ঢুকবে সেই ঘরগুলোয় গত 5 বছর ওর পারভেজের সঙ্গে সংসার ছিল। পারভেজকে ওর বাড়ির লোকেরা কেউ মেনে নেয়নি। কি করে নেবে? জাত, ধর্ম, ভাষা নিজেদের মনের মতো হলো না, ঘটা করে মেয়ের বিয়ে দেওয়া হলো না। লিভিনের মতো অনাচার অনাসৃষ্টি কেন মেনে নেবে পরিবারের লোকেরা? ফিরিয়ে দিয়েছিল পরিবারের আদরের একমাত্র মেয়েকে। মুখ দেখতে চায়নি আর। বাবা একবারও জানতে চায়নি এত বড় শহরে তার মামুনি কোথায় রইল। মা ভুলে গেছে, দাদারা ভুলে গেছে। কত বছর ও নিজের বাড়ি যায়নি। পারভেজের অসুখের খবর, মারা যাওয়ার খবর তাই কাউকে আর জানায়নি। কাদের জানাবে? যারা ওই ঠিকানা পর্যন্ত জানে না তাদের তো কিছুই জানানো যায় না। এই ফ্ল্যাটটা পারভেজের স্কুলের এক বন্ধুর। সে আমেরিকা যাওয়ার আগে ওদের ভাড়া দিয়ে গেছিল। ফার্নিশ ফ্ল্যাট, ওদের সেইভাবে কিছু কিনতে হয়নি, নিত্যকার দরকারি জিনিসপত্র ছাড়া। সেই থেকে ওরা এখানেই থাকে। এবার হয়তো এই ফ্ল্যাট ছেড়ে দিতে হবে, তারপর কোনো ওয়ার্কিং গার্লস হস্টেলে চলে যাবে রূপকথা। রাতে একটা কিছু রান্না করতে হবে। পারভেজের মা কি খান ও কিছুই জানে না। ওকে গেস্ট রুমে পৌঁছে নিজের ঘরে এসে আলমারি থেকে জামা কাপড় বের করে স্নানে গেল রূপকথা। এই ঘর, আলমারি, বাথরুম সব জায়গায় পারভেজের জিনিস ছড়িয়ে আছে। সবকিছুর গায়ে ও আলতো হাত বোলালো, বিড়বিড় করে বলল, এমন তো কথা ছিল না পারভেজ, তুমি সেরে উঠলে আমরা বিয়ে করব ঠিক করেছিলাম, সে তো আর হলো না। কোথায় যাব আমি একা একা? এত বড় দুনিয়ায় একা করে রেখে গেলে? অভিমান করলে পারভেজ এসে ঘাড়ের কাছে মুখ গুঁজে দিত, জড়িয়ে ধরে থাকতো যতক্ষণ না রূপকথা অভিমানের মুঠি খুলে সোহাগে ভেসে যেত। আজ বুকের ভেতরের কষ্টটা ঝড়ের মতো উথাল পাথাল করছে, কিছুতেই শান্ত হচ্ছে না। মা, মা গো, কেঁদে উঠল ও। মা থাকলে মা জড়িয়ে ধরে সেই ছোটবেলার রূপকথা সে হয়তো কাঁদতে পারত। সেই ছোটবেলার মা হয়তো হাত বুলিয়ে দিত, কপালে চুমু খেয়ে বলতো, আমার রূপুর সব কষ্ট আমি ছুমন্তর করে দিলাম। মা যদি জানতো মায়ের রূপুর এত কষ্ট, তাহলে কি এই সময়ও মুখ ঘুরিয়ে থাকতে পারতো?
বাথরুমের বাইরে আসতেই সামনে এসে দাঁড়ালেন সালেমা। আমি তোমার আর আমার জন্য একটু খিচুড়ি করেছি, এসো খেয়ে নাও। লজ্জায় পড়ে গেল রূপকথা। তাড়াতাড়ি চোখ মুছে বলল, আমি এসে করতাম তো, তুমি ক্লান্ত আছো তাই আমি করে নিলাম, এসো। খেতে বসে রূপকথা দেখল প্লেটে বাসমতি চালের খিচুড়ি আর বেগুন ভাজা রাখা। পারভেজ এটা খেতে খুব ভালোবাসত। এই প্রথম বাড়িতে পারভেজকে ছাড়া খিচুড়ি খাচ্ছে। মুখের কাছে ও গ্রাস আনতে পারছে না, চোখে জল এসে যাচ্ছে বারবার। ছেলের কথা মনে করেই কি এই খাবার তৈরি করেছে? তাই হবে হয়তো। খেয়ে নাও, খাবার ফেলে বসে থাকতে নেই। তার চোখের জল রূপকথা দৃষ্টি এড়ালো না। দুজনেই খিচুড়ির সঙ্গে খানিক নোনা জল এসে মিশল। খেয়ে দিয়ে ঘরে এসে আলমারির মাথা থেকে নীল সুটকেস নামালো রূপকথা। তার ভেতরে পারভেজের জামা কাপড়, ঘড়ি, বই, কিছু পলিসির কাগজের ফাইল ভরল একে একে। পারভেজের মায়ের সঙ্গে পাঠিয়ে দেবে দেশের বাড়িতে। একটা দুটো জামা, একটা ঘড়ি যেগুলো ও কিনে দিয়েছিল সেগুলো স্মৃতি হিসেবে নিজের কাছে সরিয়ে রাখলো শুধু। তারপর আস্তে আস্তে গিয়ে নিজের বালিশে মাথা রেখে শুলো। পাশেই পারভেজ শুতো। ওর জায়গায় নিজের হাত রাখলো। এক এক করে শাড়ি দিয়ে কত পুরনো কথা মনে পড়ছে। একটা জীবনে হাজারো ঘটনা ভালোই মন্দে ছড়িয়ে থাকে, ওরও আছে। মাত্র 35 বছর বয়সে পারভেজ চলে গেল। সব শখ অসম্পূর্ণ রেখেই চলে গেল। আর এই মুহূর্তে ওর সামনে শুধু অন্ধকার, কোনো দিশা নেই। তোমরা কোথায় কোথায় বেড়াতে গেছিলে? আজকাল সকালে চা খেতে খেতে রূপকথা আর সালেমা গল্প করে। তিনি প্রশ্ন করেন নানা রকম। সারা ফ্ল্যাট ঘুরে ঘুরে বেড়ান, এটা সেটা নাড়েন চাড়েন, কিছু রান্না করে বলেন এগুলো পারভেজের পছন্দের খাবার। রূপকথা খায়। পারভেজের ছোটবেলার গল্প বলেন, রূপকথা শোনে। গল্প শেষ হলে দুজনেই কাঁদে নিঃশব্দে। অদ্ভুত একটা সময় কাটছে। অফিস যেতে ইচ্ছে করে না, বন্ধুদের সঙ্গে ফোনে কথা বলতে ইচ্ছে করে না। সারাদিন চুপ করে শুয়ে থাকে ও, আর পারভেজের মায়ের কাছে ওর বাড়ির সংসারের ছেলেদের গল্প শোনে। ভাষা কোনোদিন দুটো মানুষের মধ্যে বাধা হয়নি, আজও হলো না। হিন্দিতেই এখন কথা চলে দুই অসমবয়সী মানুষের। রূপকথা বলল, আমরা অনেক অনেক জায়গায় গেছি, দিল্লি, আগ্রা, গোয়া, দার্জিলিং, শিলং, আরো কিছু হবে মনে পড়ছে না এই মুহূর্তে। কেন?
পারভেজ তোমার সঙ্গে বেড়াতে যেতে ভালোবাসত, কেনাকাটি করতে পছন্দ করত। এইসব এত সাজানো জিনিস তোমরা বেড়াতে গিয়ে কিনে এনেছো। শোকেসে সাজিয়ে রাখা সুভেনিয়ার হয়তো সেগুলো দেখেই বলছেন। ছোট্ট সাদা তাজমহল হাতে নিয়ে বললেন, এটা খুব সুন্দর। রূপকথার জন্মদিনের আগে সেবার ওরা আগ্রা গিয়েছিল। পারভেজ কোন ফাঁকে কিনে এনে রেখেছিল সে রূপকথা নিজেও জানতো না। জন্মদিনের দিন সকালে ওকে দিয়েছিল। সালেমা বললেন, আমার ছেলের এমন ভালো পছন্দ ছিল আমি জানতাম না তো, কত কি কিনে রেখে গেছে। রূপকথার মনে হলো, তাহলে কি উনি এটা নিয়ে যেতে চান? হয়তো ছেলের কেনা জিনিস নিতেই পারেন। উঠে আসতে আসতে দেখল উনি তাজমহলটা হাতে নিয়ে একভাবে তাকিয়ে আছেন সেটার দিকে। মনটা নিমেষে তেতো হয়ে গেল। নিজের ঘরে এলো রূপকথা। এই ঘরটা জুড়ে পারভেজের অস্তিত্ব। আলমারির তাকে, পড়ার টেবিলে, বারান্দার ইজি চেয়ারে, ড্রেসিং টেবিলের আফটার শেভে, দরজার পিছনের হ্যাঙ্গারে ঝোলানো শার্টে, সব জায়গায় পারভেজ। আসল মানুষটা শুধু নেই। আলমারির তাক থেকে দুধে আলতা রঙের ঢাকাই বের করে আনলো ও। এটা একসঙ্গে থাকার প্রথম বছর পূর্তিতে কিনে দিয়েছিল পারভেজ। ওদের তো বিবাহ বার্ষিকী ছিল না, তাই ওই দিনটাই ওরা পালন করত। কালো গাদোয়ালটা দিয়েছিল তার পরের বছর। আর তৃতীয় বছরে মুক্তোর সেট এনেছিল হায়দ্রাবাদ থেকে। চতুর্থ বছরে কি যেন একটা দিয়েছিল। ও আলমারি আর স্মৃতি একসঙ্গে হাতড়ায়। হঠাৎ খুট করে আওয়াজ পেয়ে তাকিয়ে দেখে দরজায় সালেমা। কিছু বলবেন? না, এমনি। ওর চোখ ওর কোলে পড়ে থাকা ঢাকাইয়ের দিকে একভাবে তাকিয়ে আছেন। অপ্রস্তুত হয়ে পড়ল রূপকথা। আস্তে আস্তে কাছে এসে শাড়িটা হাতে নিয়ে বললেন, আমায় অনেকগুলো শাড়ি দিয়েছিল, কিন্তু এইরকম শাড়ি না। তোমাদের কলকাতায় খুব ভালো শাড়ি পাওয়া যায়, কি সুন্দর নরম শাড়ি। স্থানুর মতো বসে রইল রূপকথা। উনি ঘর থেকে চলে যেতেই ওই নীল সুটকেসে এই শাড়িটা আর তাজমহল ঢুকিয়ে দিয়েছিল ও। এই একটা ব্যাপারে ওর সালেমার উপর প্রবল অভিমান। যা কিছু পারভেজের দেওয়া সব কিছু যেন ওর পছন্দ। পরশু যখন যাবেন এগুলো সব দিয়ে দেবে রূপকথা। সংসারের পাটও চুকে গেল। তাজমহল, শাড়ি, পলিসি এসব নিয়ে কি করবে আর? এই ভালো, নিয়ে যাক সব, ওর প্রিয়জনদের কাছেই তো থাকবে, যত্নেই থাকবে।
রোজ রাতে সালমা এসে দাঁড়িয়ে থাকেন রূপকথার ঘরের দরজার সামনে। ভেজানো দরজা ঠেলে দেখেন খাটের উপর উপুড় হয়ে শুয়ে মেয়েটা কাঁদছে। কান্নার দমকে পিঠটা ফুলে ফুলে উঠছে। পাটনার বাড়িতেও এভাবেই রাতে কাঁদছিল। উনি ঘরের বাইরে দাঁড়িয়ে শুনেছেন সে কান্নার আওয়াজ। এমন কান্না তিনি চেনেন। তার নিজের যখন ২৬ বছর বয়স, তখন পারভেজের বাবা মারা যান। এই কষ্ট তার পরিচিত। কাঁদুক মেয়েটা, কাঁদুক, যত কাঁদবে মন হালকা হবে। তিনিও রোজ রাতে সবাই শুয়ে পড়লে মুখে আঁচল চাপা দিয়ে কাঁদতেন, যাতে কান্নার শব্দে ছেলেদের ঘুম ভেঙে না যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তিনি আস্তে আস্তে রোজ নিজের ঘরে ফিরে আসেন। এই কটা দিন উনি এই মেয়েটার সঙ্গে শোক ভাগ করে থেকেছেন। নিজের ছেলেকে কথা দিয়েছিলেন রূপকথাকে সামলাবেন। এখানে এসে সে চেষ্টাই উনি করেছেন। আর নিজের ঘরে এসে খাটে বসলেন। কাল তিনি নিজের বাড়ি ফিরবেন। ব্যাগের ভেতর টুকটাক শাড়ি গুছিয়ে রাখছিলেন। দেখলেন রূপকথা এসে দাঁড়িয়েছে, সঙ্গে একটা ঢাউস নীল সুটকেস। কিছু বলবে? কোথাও যাচ্ছ তুমি? এত বড় সুটকেস নিয়ে এলে যে? মা, এটা কাল আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। এর ভেতরে পারভেজের জামা কাপড়, ঘড়ি, পেন, পলিসির কিছু কাগজ সব আছে। এগুলো থেকে আপনি চাইলে কাউকে দিতে পারেন, চাইলে নিজের কাছে রাখতে পারেন। আমি কিছু রেখেছি ওর স্মৃতি হিসেবে নিজের কাছে। সেগুলো আমি ওকে দিয়েছিলাম, ও খুব পছন্দ করত, সেগুলোই শুধু রেখেছি, বাকি সব এই সুটকেসে ভরে দিয়েছি। একবার তাকালেন তার দিকে, রূপকথার দিকে। কোনো সাড়া দিলেন না, শুধু মাথা নাড়লেন। রূপকথা নিজের ঘরে ফিরে এলো। বারবার মনে হতে লাগলো, ওর কি সব দিয়ে দেওয়া উচিত ছিল? যদি সব দিয়ে দেয় তাহলে তো পারভেজের কিছুই আর ওর কাছে থাকবে না। আবার ভাবল, উনি কি অসন্তুষ্ট হলেন ওর ব্যবহারে? কোনো উত্তর দিলেন না তো। ও মুখ বাড়িয়ে দেখল ওই ঘরের আলো নিভে গেছে। আজ প্রায় এক মাস হলো পারভেজের মা ফিরে গেছে। এখন ওর একা থাকার অভ্যেসটা খানিক তৈরি হয়ে গেছে। যখন খুব মন খারাপ করে তখন ও সালেমাকে ফোন করে কথা বলে। পারভেজের দাদা বৌদিও দিল্লি থেকে ফোন করে প্রায়ই। পারভেজ চলে গেছে ঠিকই, কিন্তু ওকে একটা পরিবার দিয়ে গেছে। এখন বাইরে অঝোরে বৃষ্টি নেমেছে। কতদিন পর চারপাশ ধুয়ে যাচ্ছে বৃষ্টির জলে। রূপকথা অফিস থেকে আজ বিকেল হতে না হতেই ফিরেছে। স্কুলের কিছু বন্ধু আসবে, তার আগে এক কাপ কফি নিয়ে ও বারান্দায় এসে দাঁড়িয়েছে। বৃষ্টি এত জোরে হচ্ছে যে সেই জলের ছিটে ওর চোখে মুখে এসে লাগছে। কতদিন পর ভিজছে এইভাবে।
ও তাকিয়ে দেখছে সামনের বড় গাছে এই ঝড় জলে পাখিদের বাসা আঁকড়ে বসে থাকার জেদ, ছাতা মাথায় স্কুল কলেজ অফিস থেকে মানুষের ঘরে ফেরার ব্যস্ততা। তাকিয়ে দেখছে ব্যস্ত কল্লোলিনীকে। রূপকথা বোঝে জীবন থেমে থাকে না, থাকবেও না, অপেক্ষা শুধু সময়ের। তার মতো বড় প্রতিষেধক আর কেউ নেই। কিন্তু শোকের প্রথম ধাক্কাটা কাটিয়ে উঠতে তেমন কাউকে দরকার যে আগলে রাখবে, সামলে রাখবে। তারপর তো জীবন তার পথেই চলবে। আর এই শোকে একমাত্র পারভেজের মা তাকে সেই উপশম দিয়েছেন। উনি যাওয়ার সময় ওর মাথায় হাত দিয়ে বলেছিলেন, ভালো থেকো, আবার নিজের কাজে ফেরো, কখনো নিশ্চয়ই দেখা হবে আমাদের, আমি আবার আসবো, চিন্তা করো না, আমি জানি পারভেজ ভালো আছে ওর বাবার কাছে। রূপকথার দেওয়া নীল সুটকেসটা উনি নিয়ে যাননি। রূপকথা এগিয়ে দিতে গেছিল, উনি স্মিত হেসে চলে গিয়েছিলেন রিয়াজের সঙ্গে। অবাক হয়েছিল রূপকথা, লজ্জা পেয়েছিল নিজের ভাবনার জন্যে। সন্তান হারানোর শোক ভাগ করে নেওয়া ছাড়া আর কিছুই চাননি সালেমা, অথচ কত কিছুই ও ভেবে নিয়েছিল। আজ অফিস বেরোনোর সময় টেবিলের উপর থেকে ছাতা নিয়ে ছাতাটা নিতে গিয়ে রূপকথার চোখ পড়ল গেস্ট রুমের দরজার পাশে রাখা নীল সুটকেসটার দিকে। সেদিন থেকে ওটা ওখানেই আছে। তারপর দরজা লক করে বেরিয়ে পড়ল। ফ্ল্যাটের নিচে ওর ক্যাব এসে গেছে। সই কথা, লেখনী ইলোরা চট্টোপাধ্যায়, পাঠে আমি মীনাক্ষী বাসু রায়।